Make electronics YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো যে একটি এলইডি বাল্ব নষ্ট হয়ে গেলে তা অতি অল্প খরচে কিভাবে মেরামত করবেন বা নতুন করে তৈরি করবেন। তো এখানে দেখতেছেন যে সিরিজ বাল্ব, সিরিজ বাল্বটি আমি খুলে নিলাম এবং একটি বাল্ব চেক করব। এই যে দেখেন, এই বাল্বটি নষ্ট, বাল্বটি জ্বলছে না, বিদ্যুতে লাইন দেওয়ার পরেও জ্বলছে না। তো এই বাল্বটির প্রবলেম হয়েছে, কী প্রবলেম হয়েছে সে প্রবলেমটি দেখার জন্য বাল্বটি আমাদের খুলে নিতে হবে ঠিক এভাবে। এখানে আমি দেখতে পাচ্ছি এক দুই তিন তিনটি বাল্বের ফিলামেন্ট নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ভিতরের দিকে কালো হয়ে গেছে। তো আপনারাও বাল্বটি খুলে নেওয়ার পর অবশ্যই ভিতরের দিকে লক্ষ্য করবেন কোনো বাল্ব কালো হয়ে গেছে কিনা এবং ফিলামেন্ট পুড়ে গেছে কিনা। যদি ফিলামেন্ট পুড়ে যেয়ে থাকে সেই বাল্বগুলো চেঞ্জ করলেও হয়। আবার ঠিক এইরকম ধরনের পিসিবি বাজারে অ্যাভেলেবেল আঠারো ওয়াটের পিসিবিগুলো কিনতে পাওয়া যায়, মাত্র আঠারো টাকা দাম নেবে। আঠারো টাকা দিয়ে আপনারা একটি পিসিবি কিনে নিয়ে এসে আবারও এই বাল্বগুলো সচল করতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি পিসিবি কিনবো না, আমি অন্য কোথাও থেকে অন্য একটি নষ্ট বা বাল্ব থেকে এই এসএমডি এলইডি বাল্বগুলো খুলে এটিতে লাগিয়ে নিব। তো এই বাল্বটি মেরামত করার জন্য সর্বপ্রথমে আপনাদের এই পিসিবিটি থেকে নাটগুলো খুলে নিতে হবে, স্ক্রুগুলো খুলে নিতে হবে। স্ক্রু খুলে নিলে পরে আপনাদের এই পিসিবিটি এবং হিটসিনটি পৃথক হয়ে যাবে। স্ক্রুগুলো খুলে নেওয়ার পর যে বৈদ্যুতিক লাইনে যে লাল এবং কালো দুইটি তার লাগানো রয়েছে, এই দুইটি তারকে আপনাদের সোল্ডারিং আয়রন বা তাতাল দিয়ে তারের মাথাগুলো ছুটিয়ে নিতে হবে বা পিসিবিটি খুলে নিতে হবে। দেখেন আমি পিসিবিটি খুলে নিয়েছি এবং আপনারাও লক্ষ্য করে দেখতে পাবেন যে পিসিবিটি নষ্ট, ফিলামেন্টগুলো কালো হয়ে গেছে, দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। তো এই পিসিবিটি আমরা এখন চেঞ্জ করব। আমি এলইডিগুলো পরিবর্তন করব না, আমি এখন বর্তমানে নতুন এই যে পিসিবি দেখতেছেন এই পিসিবিটি লাগিয়ে দিব। আমি আবারও বলছি, এই পিসিবিগুলো বাজারে অ্যাভেলেবেল আঠারো ওয়াটের পিসিবি মাত্র আঠারো টাকায় কিনতে পাওয়া যায়।
আপনারা এলইডি চেঞ্জ করতে পারেন, আবার পুরো এলইডি পিসিবিটিও চেঞ্জ করতে পারেন। তো এলইডি পিসিবি চেঞ্জ করতে গেলে ঠিক এইভাবে স্ক্রু লাগানোর জায়গাগুলো অর্থাৎ ফুটোগুলো নাও মিলতে পারে। যদি না মিলে ঠিক এভাবে আপনারা হিটসিনগুলো ফুটো করে নেবেন। ফুটো করা হয়ে গেলে সেখানে স্ক্রু দিয়ে হিটসিনের সঙ্গে এই এলইডি পিসিবিটি সুন্দর করে স্ক্রু দিয়ে লাগিয়ে দিবেন। এলইডি পিসিবি হিটসিনের সঙ্গে স্ক্রু দিয়ে লাগানো শেষ হলে লাল এবং কালো বৈদ্যুতিক লাইনের যে তার রয়েছে সেই তার দুইটি সুন্দরভাবে এল এবং এন পয়েন্টে সোল্ডারিং করে লাগিয়ে দিতে হবে। আমি লাল তারটি এল লাইনে লাগিয়ে দিলাম এবং কালো তারটি এন লাইনে, অর্থাৎ পিসিবিতে এল এবং এন লেখা যেখানে রয়েছে সেই দুই পয়েন্টেই আপনাদের সোল্ডারিং করে তারের জয়েন্ট দিয়ে দিতে হবে। লাল এবং কালো এই দুই তারই আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে জয়েন্ট দিয়ে নিয়ে নেবেন। জয়েন্ট দেওয়া হয়ে গেলে আমাদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো আমি বাল্বটি কমপ্লিট করলাম এবং দেখেন আমি আবারও সেই সিরিজ লাইনে এই বাল্বটি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন বাল্বটি সুন্দরভাবে জ্বলে গেছে, অর্থাৎ বাল্বটি সম্পূর্ণ হয়েছে। ঠিক এভাবে আপনারা একটি বাল্ব, আপনাদের প্রয়োজনের যে বাল্ব, এই বাল্বগুলো আপনারা নিজেই মেরামত করতে পারবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।